অষ্টম শ্রেণির বাংলা ক্লাসে সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজ আমরা আলোচনা করব ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি এর প্রথম পরিচ্ছেদ কবিতা। তো আমাদের জানতে হবে কবিতা কি। তো আমরা এভাবে বলতে পারি যে সাধারণত যে কবির বেদনাবিদ্ধ হৃদয়ই কবিতার জন্মভূমি। সুতরাং সময় বিশেষে কোনো একটি বিশেষ সূত্রকে অবলম্বন করে কবির আনন্দ বেদনা যখন প্রকাশ পায় তখনই কবিতার জন্ম হয়। আর কবি বেদনাকে আস্বাদ্যমান রস মূর্তি দান করেন এই কবিতার মাধ্যমে। কবিতা দুই ধরনের হতে পারে, ব্যক্তিগত হতে পারে, বস্তুগত হতে পারে, অন্য বিষয় নিজের বিষয়েও হতে পারে, অন্যের বিষয়েও হতে পারে। তো আমাদের বইয়ে কিন্তু কবিতা কি সেটা সুন্দর করে দেওয়া আছে। তো এই লেখাটা তোমরা পড়ে নেবে। তো এই লেখার বাহিরে আমি কিছু কথা বলবো তোমাদেরকে। তো সেটা সে বিষয়টা হচ্ছে কি যে কবিতা আসলে কি। কবিতা যে কোনো একটা বিষয় নিয়ে লেখা যায়। এই যে ঘরের ফ্যান, তাল গাছ, আম গাছ, পিঁপড়া, বন, সাগর, নদী, মানুষ, School, কলেজ, টিচার, বন্ধু বান্ধবী, বাবা মা, আত্মীয় স্বজন, এই যে আমাদের চারপাশে বিভিন্ন যে ঘটনা ঘটছে সেই ঘটনা সম্পর্কে বিভিন্নভাবেই কবিতা লেখা যায়। তো রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা সম্পর্কে একটা বিশেষ কথা বলেছে যে অন্তর হতে আহরি বচন, আনন্দ লোকে করি বিচরণ, গীতরস গীতরস ধারা করি সঞ্চরণ সংসার ধুলি জালে। রবীন্দ্রনাথ ঠাকুর যখন এই কথাটা বলে তখন তার কথা হচ্ছে যে জন্মকথা বা উদ্দেশ্য তিনি এখানে নির্দেশ করেছেন। তো এই উক্তি দ্বারা আমরা কি বুঝতে পারি, কবি নিজের অন্তর হইতে বচন, কথা বা শব্দ সম্ভার, অভিযোগ, দুঃখ, দৈন্য, তারপরে বিভিন্ন বিষয়ের উপর গীতরস সিঞ্চন করিয়া এর বা এদের আরো উজ্জ্বল করার জন্য কবি তার কল্পনায় বাস্তবের এক নবজন্ম দান করেছেন। আর এই নবজন নবজাত নবজন্ম দান করার লক্ষ্যকেই কবি কবিতা বলেছেন। আবার অন্যভাবে আমরা যদি বলি কবিতা কি, তাহলে বলতে পারি যে অপরিহার্য শব্দের অবিসম্ভাবী বাণীবিন্যাসী কবিতা।
তো কবিতার কিছু বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্যগুলো হচ্ছে যে কবিতার কিছু সমান দৈর্ঘ্যেরও লাইন থাকতে পারে, সমান আবার লাইনগুলোর দৈর্ঘ্য সমান নাও থাকতে পারে। সাধারণত কবিতার শেষে শব্দ মিল থাকে বা তালের মিল থাকে এবং কবিতায় আমরা এক এক একটা শব্দের বিভিন্ন রূপ ব্যবহার করে থাকি। আমরা কবিতায় উপমা ব্যবহার করি। আর এছাড়াও ইংরেজ কবি কোলরিজ তিনি কবিতা এবং গল্পের মধ্যে পার্থক্য নির্ণয় করতে গিয়ে বলেছেন যে শব্দের সুবিন সুনিয়ন্ত্রিত বিন্যাসই হচ্ছে গল্প বা গদ্য এবং যথোপযোগী শব্দের অবিসম্ভাবী বিন্যাসই পদ্য। শব্দের সুন্দর করে বিন্যাস, সুনিয়ন্ত্রণ করে বিন্যাস করাই হচ্ছে গল্প। কিন্তু কবিতা কি? যথোপযোগী শব্দের অবিসম্ভাবী বিন্যাস, অর্থাৎ একটা কবিতা লিখতে হলে সেইখানে যথ উপযুক্ত শব্দ লাগবে এবং যে শব্দটাই ওখানে আবশ্যক ছিল অবিসম্ভাবী বিন্যাস, এবং সেখানে সেটা সুবিন্যস্ত সুবিন্যস্ত করতে হবে, তাহলে সেটাই কবিতা হয়ে উঠবে। আর কবিতা সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে তন্ময় কবিতা, তন্ময় কবিতা হচ্ছে অবজেক্টিভ কবিতা, আর মনময় কবিতা হচ্ছে সাবজেক্টিভ কবিতা। কবি যখন নিজের আন্তর অনুভূতি এবং তার ব্যক্তিগত অভিজ্ঞতা, ভাবনা চিন্তা, বহির্গত অনুভূতি তার কাব্যের সামগ্রিক রূপে গ্রহণ করেন এবং তা প্রকাশ করে, আমরা তার এই সৃষ্টিকে অর্থাৎ সেই কবিতাকে তন্ময় এই মনময় কবিতা বলি বা ব্যক্তিগত কবিতা বলি। আর এই জাতীয় কবিতা এক হিসেবে কবির আত্মচরিত বা আত্মবাণী আমরা বলতে পারি। আর কবি যখন বস্তু জগতে যথাযথ বস্তু জগৎকে যথাযথ রূপে প্রকাশ করেন এবং তাই হচ্ছে এবং হচ্ছে কি তা বস্তুর ভাবকে যথাযথভাবে ধারণ করেন, তাই হচ্ছে আমার মনময় কবিতা। আর কবিতা আমরা সাধারণত দুইভাবে ভাগ করতে পারি। একটা হচ্ছে তন্ময় Kobita বা গীতি Kobita, আর একটা হচ্ছে সরি তন্ময় Kobita বা বস্তুনিষ্ঠ Kobita, আর মনময় Kobita হচ্ছে গীতি Kobita, আত্মবাণী। আবার এই মনময় কবিতাকে আমরা আরো কয়েকটা ভাগে ভাগ করতে পারি, যেমন ভক্তিমূলক Kobita, স্বদেশ প্রেমমূলক Kobita বা প্রেমমূলক Kobita, প্রকৃতি বিষয়ক Kobita, সনেট, ওড, আবার হচ্ছে চিন্তামূলক Kobita, ইলেজি বা শোকগীতি বা ভার্স বা লঘু বৈঠকি Kobita, এরকম বিভিন্নভাবে আমরা প্রকাশ করতে পারি। আর তন্ময় বা অবজেক্টিভ যে Kobita আমরা বলি অবজেক্টিভ পোয়েট্রি, সেগুলোকে আমরা আরো কয়েকটি ভাগে ভাগ করতে পারি, যেমন ব্যালেড, গাথা Kobita, ইপিক, মহাকাব্য, এরপরে নীতি Kobita, রূপক Kobita, ব্যঙ্গ Kobita, লিপি Kobita. তো এই হচ্ছে আমাদের আসলে Kobita কি এবং কবিতার বিভিন্ন প্রকারভেদ। এখানে আমরা মোটামুটি সংক্ষেপে একটু বলার চেষ্টা করলাম। কবিতার আলোচনা তো অনেক বিশাল, কারণ আমরা Kobita হচ্ছে সাহিত্যের একটা অংশ, আর এই সাহিত্য কিন্তু আমাদের মনের কথা বলে, আমাদের জীবনের কথা বলে, আমাদের জীবনের প্রতিটি বিষয় আমরা সাহিত্যের মাধ্যমে দেখতে পাই। আমরা যে কোনো সাহিত্য পড়ি না কেন, Kobita পড়ি, গল্প পড়ি, নাটক পড়ি, উপন্যাস পড়ি, সব কিছুর মধ্যেই আমরা আমাদের নিজেদেরকে দেখতে পাই, আমাদের জীবনযাপনকে দেখতে পাই, আমরা পরিবেশকে দেখতে পাই, আমরা প্রতিবেশকে দেখতে পাই, বিশ্বকে আমরা দেখতে পাই, বিশ্বকে জানতে পারি। আর এই সাহিত্য বিভিন্ন ধরনের হতে পারে, তার ভিতরে এক নম্বর হচ্ছে Kobita, এরপরে গল্প, উপন্যাস, ছোট গল্প, নাটক, তারপরে আরও অনেক ধরনের আছে, যাই হোক প্রহসন আছে। তো এই হচ্ছে আমাদের সংক্ষেপে আমরা কবিতার একটু বিষয় জানলাম। আরও যদি তোমাদের জানতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই তোমরা গুগল করবে, গুগলে সার্চ দেবে বা Kobita কি, অথবা তোমাদের একটা বইয়ের সন্ধান আমি বলতে পারি যে সাহিত্য সন্দর্শন নামক একটা বই আছে শ্রীশচন্দ্র দাশের, এই বইটা তোমরা পড়তে পারো। আর তাহলে তোমাদের খুবই অনেক বিষয় জানতে পারবে, সাহিত্যের অনেক বিষয় তোমরা জানতে পারবে। তো সবাই ভালো থাকবে, আর ভিডিওটি ভালো লেগে থাকলে জানাবে, অথবা যদি কোনো পরামর্শ থাকে সেটাও জানাবে। আর পরবর্তী ভিডিওতে তোমাদের ক্লাসের সাবজেক্টিভ যে আলোচনাগুলো সেগুলো থাকছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। এখানে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।